আসলো, কি হবে এরপর? বোধহয় 2 দিনের মাথায় বিএনপির পক্ষ থেকে বিশাল সমাবেশ করে বলা হলো 3 মাসের মধ্যে নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর করেন। বিএনপির লোকজন খুব অসন্তুষ্ট হয়ে গেল, রক্তের দাগই শুকায়নি, এখনই ক্ষমতা চাই। আজকে 14 মাসের মাথায় আমাদের সামনে সবচেয়ে বড় এজেন্ডা জাতীয় নির্বাচন। আচ্ছা, তখন বিএনপি খুব ম্যাচিউরিটি পরিচয় দিয়েছিল, অনেক দূরদর্শী, সেই জন্যে জানি না এসব বুঝে শুনে বলেছিল কিনা, শ্রীলঙ্কা কিংবা নেপাল তো কোনো সংস্কার করেনি, ভোট হয়েছে। শ্রীলঙ্কা আমাদের থেকে চাল ধার নিয়েছিল, কত অভাবে পড়ে গেছিল, তারা সেই ক্রাইসিস মিটিয়ে দিয়েছে। আর আমরা প্রফেসর ইউনূসের মতো এত বড় স্টার অফ the sky আমাদের ক্ষমতা নিয়েছেন, আমাদের দেশ চালাচ্ছেন, আমাদের ইকোনমিক ক্রাইসিস যায়নি, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন ঠিক হয়নি, পুলিশ তো কথাই শোনে না, যা শোনে না তা একটু খসরুর কথা শোনে, আমার কথা শোনে না, এইভাবে চলছে। এইটা যে ভোট হবে, কতদূর ভোট হবে, ভালো ভোট কতখানি হবে, এইসব প্রশ্ন সবার মধ্যে। ভোটের কতদিন আছে যেভাবে বলা হয়েছে তাতে 4.5 মাস। এখনো মানুষ আমাকে প্রশ্ন করে, আমি মনে করি খসরু ভাইকেও করে, সাকিকেও করে, আপনাদেরকেও করে, প্রশ্ন করে, ভাই ভোট হবে তো? এটা কোন ধরনের কথা? 4 মাস পরে ভোট, এখনো যদি মানুষ সন্দেহের মধ্যে থাকে তাহলে আমাদের ক্রাইসিস কি? আমি প্রফেসর ইউনূসকে একদিন বললাম, যেদিন উনি আমাদের আর্ট নেতাকে ডেকেছিলেন, স্যার আপনি তো সবসময় জোর দিয়ে বলেন, you are such a sweet talker, dream ফোটাতে পারেন মানুষের মধ্যে, সবসময় উইথ কনফিডেন্স বলেন, যে কোনো প্রশ্নই হোক না কেন নির্বাচন ফেব্রুয়ারিতে হবেই, এমন একটা নির্বাচন হবে সারা বিশ্ব অবাক তাকিয়ে দেখে এত সুন্দর ভোট বাংলাদেশে হয়। আপনার নিউজ বাম পাশে ছাপা হয়েছে, ডান পাশে রেহমান সোবহানেরটা ছাপা হয়েছে, নিউজ ডাবল কলাম। একটা সংস্কার এই পর্যন্ত সরকার করতে পারেনি। আমি আপনার সরাসরি ছাত্র, আমি প্রফেসর ইউনূসের ছাত্র, উনি আমাকে পড়িয়েছেন সরাসরি, আর শিক্ষক হিসেবে আমি রেহমান সোবহানকে মানি, সবভাবেই তাকে জানি। আমি কোনটা বিশ্বাস করবো? মানুষ কাকে বিশ্বাস করবে? আমাদের ক্রাইসিস এখন কোনটা? আমি মনে করি ক্রাইসিস হলো holding of quality acceptable to all National Assembly election. বাকি যাই করছেন, এই যে টিটুমির খুব ভালো একটা আলোচনা করলেন না, এগুলো ভোটের পরে লাগবে। এখন এই আলোচনা ভালো করে কেউ শুনবেও না, এগুলোর পরে কাজও করবেন। এক্সটেনশন করতে করতে এই মাসের 15 তারিখ পর্যন্ত আছে এই কমিশনের মেয়াদ। 2 তারিখে ইউনূস সাহেব ফিরবেন, এর মধ্যে ভেতরে ভেতরে কথাবার্তা চলছে কি করে একটা জায়গায় আসা যায়। আপনারা নিশ্চয়ই জানেন যে সর্বশেষ ঐকমত্য কমিশন আমাদের কাছে একটা প্রপোজাল দিয়েছে। প্রপোজালটা আমার যদি বেশি সময় না লাগে তাহলে আপনাদেরকে আমি পড়ে শোনাতে পারি। আমি সংক্ষেপে বলে হিসেবে তোমার কত লাগবে কে জানে। তারা বলেছেন যে বর্তমান অন্তর্বর্তী সরকার তার প্রধান একটা স্পেশাল কনস্টিটিউশনাল অর্ডারে অর্ডার দিয়ে বলবেন যে একটা গণভোট হবে এবং সেই গণভোটের ভিত্তিতে আমরা জুলাই সনদকে বৈধতা দেব। জুলাই সনদের বৈধতাই তো মূল প্রশ্ন। যদি সেটা দেওয়া যায় তাহলে তারপর নির্বাচন হতে পারে। আমি আবারও বলি, আমরা গণভোটের বিপক্ষে ছিলাম, বিএনপিও কখনো গণভোটের পক্ষে বলেছে সেরকম না। যারা এখন পিআর এর কথা বলছে বা পিআর নিয়ে অনেকগুলো প্রশ্ন তুলছে, তারা গণভোটের পক্ষে। সালাউদ্দিন সাহেব যখন বললেন যে গণভোট হতে পারে, শুধু একটা প্রশ্ন আছে, এটার মধ্যে তো অনেকগুলো ডিসেন্ট আছে, এই নোট অফ ডিসেন্ট দিয়ে কিভাবে ভোট হবে? জুলাই সনদের মধ্যে থেকে এগুলো তো বাদ দেওয়া যাবে না। উনি প্রস্তাব করলেন সবগুলোকে একটা প্যাকেজে না হোক, মানে যে ডিসেনশন গুলো আছে সেগুলো একটা প্যাকেজে, বাকিগুলো নিলে একটা টোটাল প্যাকেজ, তারপরে গণভোট হবে। Yes or no. ধরে নেন this is close for now, vote হয়ে গেল, সংসদ বসলো, তখন এটা ওপেন করলে এর যত ডিসেনশন আছে তার জন্য মেবি একটা দ্বিতীয় গণভোট করতে হবে, কারণ মিটে যায়। এই প্রস্তাব দেওয়ার পরে আমি জামাতের কোন কোন নেতাদের সাথে কথা বলছিলাম, ওনারা সেই মুহূর্তে কোনো কমেন্ট দেননি। কিন্তু বিষয়টা হয়েছে, আমি এ সম্পর্কে সবাইকে সতর্ক থাকার জন্য বলি, আপনি কি জুলাই সনদের রেকগনিশন চান? এটাই মেইন। এই অভ্যুত্থান হয়েছে তার জন্য এত মানুষ জীবন দিয়েছে, তাদেরকে যথাযথ মর্যাদা দিতে চান, যুক্তিসঙ্গত সবকিছুই, এগুলোর একটা কনস্টিটিউশনাল এগ্রিমেন্টও দরকার, স্বীকৃতি দরকার, ঠিক আছে। কিন্তু আপনি তার পাশাপাশি যদি এখন বলেন না কনস্টিটিউশনাল অর্ডার তাদেরকে দিতে হবে, কনস্টিটিউশনাল অর্ডার কি এই অন্তর্বর্তী সরকার দিতে পারেন? আমি জানি যে এখন আমি যে কথাগুলো বলছি একটু জটিল মনে হতে পারে, এই জন্য সহজ করে ফেলছি আমি আপনাদের কাছে। এই অন্তর্বর্তী সরকার একটি কি বিপ্লবী সরকার যে তারা কনস্টিটিউশন অর্ডার দেবে? এই অন্তর্বর্তী সরকারটা কেমন? বিএনপি খুবই ক্যাটেগরিক্যালি বলেছে this is the constitutional government. এটা 106-এর রেফারেন্সে সুপ্রিম কোর্টের রায়ে প্রতিষ্ঠিত।
কিন্তু ভিন্ন পক্ষে এটা বলা যায়, এটা হচ্ছে জনগণের অভিপ্রায় এত বড় অভ্যুত্থানের মধ্যে দিয়ে আসছে। তাহলে 106 দরকার লাগলো কেন? অতএব বিতর্কটা এখানে আছে এবং এটার জন্য যারা আজকে এই পিআরের কথা বলছেন তারা আবার পাল্টা বলছেন এই সরকারই বৈধ নয়, কারণ এই সরকার জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে কাজ করছে না।
অফিস টাইম আমার কোনো উপায় নেই।
কিন্তু তারা মনে করে এই সরকারের রাইট আছে, জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে যেহেতু হয়েছে, অতএব তারা স্পেশাল অর্ডার দিতে পারে। আমি মনে করি যে কদিন আমাদের হাতে আছে আমরা নিজেদের মধ্যে কথা বলতে পারবো। একটা স্পেশাল কনস্টিটিউশন অর্ডার যদি নাও দেয়, তাহলে 15 অ্যামেন্ডমেন্ট বাতিল হওয়ার পরে আমরা গণভোটে তো যেতে পারি। গণভোটে গেলে এটার স্বীকৃতি হয়, বাকি যতগুলো ব্যাপার আমাদের এগ্রিমেন্ট আছে সেটাও সংবিধানের অন্তর্গত হতে পারে। এবং সেই ব্যাপারে বিএনপির পক্ষ থেকে আমি বরঞ্চ বলি, আমি তো ভাই বিএনপি করি না, এবং এটাও বলি বিএনপি করবো না, আমার তাদের প্রতি বিদ্বেষ কম। আমি আমার দল করি, আমার রাজনীতিতে আমার বিশ্বাস আছে, সেই বিবেচনা থেকে বিএনপি করি না। কিন্তু তারপরে আমি এটা বলবো, ধরেন মূল বিষয়টা অবিশ্বাস। আমরা বলেছি এই এই কাজ ক্ষমতায় যাওয়ার পরে করব, অথবা নির্বাচনে যারা ক্ষমতায় আসবে, যেই আসবে তারা এই দায়িত্বগুলো পালন করবে। সবাই বলেছে আমরা কাগজে সই করব, তারপরে আমরা যখন নির্বাচন করব সেই নির্বাচনের সময় ম্যানিফেস্টোতে এগুলো দাবি হিসেবে বলবো, তারপরে আপনি আমাকে বিশ্বাস করছেন না। আমি তো বলতে পারি আপনি বিশ্বাস না করে করবেন না, আমি কি করবো? আমি আপনার বিশ্বাস করার জন্য আর কি করতে পারি? কিন্তু বিএনপি বলেছে ঠিক আছে, আপনাদের যদি বিশ্বাসের সংকট হয় আপনারা বলেন কোন পদ্ধতিতে করলে বা কোন লিগ্যাল ফ্রেমওয়ার্ক আপনাদেরকে দিলে কিংবা সংবিধানের কোন ধারা প্রয়োগ করে এইটাকে জাস্টিফাই করা যেতে পারে। ধন্যবাদ, কথাবার্তা লম্বা করবো না। আমি মনে করি এখন এটাই হলো বড় প্রশ্ন, পিআর বড় নয়। আমি মনে করি জামাত পিআর নিয়ে প্রথম থেকে লড়াই করে, কেউ কেউ প্রশ্ন করেছেন না যদি পিআরই তাদের মূল দাবি হয় তাহলে এতদিন তারা পিআর নিয়ে বললো না কেন, এখন হঠাৎ রাজপথে নেমে গেল কেন? আমি তাদের দুইজন নেতাকে জিজ্ঞেস করলাম, নাম বলছি না, যে আপনারা আলোচনার টেবিলে আছেন, আবার সরাসরি রাস্তার মধ্যে বিক্ষোভ করছেন, এটা কোন ধরনের আচরণ? আমাকে বলছে লিডার আপনি নিজে কত বক্তৃতা করছেন, আন্দোলন এবং আলোচনা একত্রে চলতে পারেন নাই। আমি বললাম আলোচনা চলছে সেটা ছেড়ে আন্দোলনের পথে যাওয়ার কথা তো কখনো হয়। যুদ্ধের ময়দানে যখন শান্তির প্রস্তাব আসে তখন সেই আলোচনা হয়। আন্দোলন যখন আমরা রাজপথে করি, রক্ত ঝরে, গুলি ঝরে, মানুষ মরে, তখন শান্তির আলোচনা হয়, যে তখন নিষ্পত্তির আলোচনা হয়। এই জন্য বলা যায় দুটো পাশাপাশি হতে পারে। কিন্তু আলোচনা চলছে তখন সেটা রেখে রাজপথে বিক্ষোভ দেওয়াটা কোনো কাজের কাজ নয়।
কথা বলতে পারেন না। আমি বললাম যে এটার কোনো জবাব তো আপনাদের দিতে হবে। বলে না, এটা আমরা জনগণকে বোঝাবার জন্য করছি। একটা বছর জনগণকে বোঝাতে দেখাল যে পিআর ছাড়া জনগণের মুক্তি নেই। আমি তাদেরকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছি না, কারণ সবাই তো জাতীয় ঐক্য বলছেন। আমি মাঝে মাঝে বলি, নির্বাচনের সামনে জাতীয় ঐক্য কিরকম করে সাকিব আমার বিরুদ্ধে হিসেবে দাঁড়িয়েছে। আমি তো বলবো সাকিব আমার যোগ্যতা কি, আমি যোগ্য, তাহলে আপনার আমাকে ভোট দিন। আমি প্রমাণ করবো যে সাকিব থেকে আমি যোগ্য, নাহলে আমি জিতবো না। সমস্ত দল, সমস্ত বিশ্বের করে হয়, তারপরে বলে না আপনারা ঐক্যবদ্ধ থাকে। এই ধরনের স্লোগান তুলে তুলে না আমরা মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করছি। আপনি এজেন্ডা বলেন এই এই প্রশ্নে ঐক্যবদ্ধ থেকে তারপরে রাজনীতিতে নির্বাচনে এই গঠনটা আমরা করবো, আমরা তা করবোই নিশ্চয়। আমরা বলবো যদি আমাদের উপরে সার্বভৌমত্বের আঘাত আসে, আমাদের যদি এত বড় জাতির সংকট তৈরি হয়, যখন জাতির অস্তিত্বের প্রশ্ন আসে, এই ধরনের বড় বড় প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ থাকবো। গণতন্ত্র নির্মাণের জন্য আমাদের যতটুকু ছাড় দিতে হয় আমরা সেটি দেবো, সেই ব্যাপারে আমরা ঐক্যবদ্ধ। বাকি সব ব্যাপারে ঐক্যবদ্ধ থাকবো তা নয়। আমি তো পিয়ার চাইতেই পারি, আপনি নাও চাইতে পারেন। আমি পিয়ার চাই, নিচেরটাতে চাই না, কিন্তু উপরেরটাতে চাই। খুশি ভাই চান না, কিন্তু আমি খুশি ভাই বন্ধুত্ব নষ্ট হওয়ার কোনো কারণ নেই। আমরা আবার আলোচনা করবো, করতে করতে এক জায়গায় আসবো। Democracy is a matter of discourse. আমি আজকে যা বলছি তাই আপনি মেনে নেবেন সঙ্গে সঙ্গে, এটা নাম ডেমোক্রেসি নয়। গণতন্ত্র বরঞ্চ বলে এটা just simple rule of majority নয়, মেজরিটি রুল তো বটেই, কিন্তু এর মধ্যে সত্যের অনুসন্ধান আছে। আপনি একটা তত্ত্বের কথা বললে সেটা আলোচনা পর্যালোচনা হবে, বাকি যারা আছে তাদের বলবার সুযোগ দিতে হবে। সেইভাবেই জ্ঞান তৈরি হয়। জ্ঞানের প্রতি অজ্ঞান থেকে গণতন্ত্র হবে না, বিজ্ঞানকে অস্বীকার করে গণতন্ত্র হবে না। এই জন্যে যারা প্রগতির পথে বাধা দিতে চায়, যারা নারীর মাথায় টিপ দাও অন্যায় মনে করে, যারা মনে করে সন্ধ্যার সময় বেরোলে নারীর সতীত্ব নষ্ট হয়, তাদেরকে প্রথম বোঝান, পরে যদি না বুঝতে চায় তখন তাদের কথা মেনে দেশ চালাতে পারবে না। গণতন্ত্র ওই জায়গাতেই কেবল লিমিট ক্রস করে, ওই জায়গাতেই কেবল ঐক্যের ব্যাপারে বলে যে আমরা নিজের অবস্থানের ক্ষেত্রে আমি দৃঢ় থাকবো, এবং সেইটা বুঝে যদি আমরা কাজ করি, আমি মনে করি গণতন্ত্র নির্মাণ করা সম্ভব। আজকেও যে ক্রাইসিস হয়েছে, সেই ক্রাইসিসের যে প্রস্তাবনাগুলো ইতিমধ্যে আছে, আমি কিছু কিছু আপনাদেরকে বললাম। এরপরে সাথী আছেন, খসরু আছেন, দুদিন নিশ্চয়ই আরো সব বলতে পারবেন, আরো কংক্রিটলি বলতে পারবেন। আর আমি যত কথাই বলি, যত ভালোভাবে বলি, তার চাইতে যত ভালোভাবে না হলে দুর্বলভাবে বললেও খসরুর কথাই তো বড় হবে না, কিন্তু বড় দল না। আর সরকারও মানে আমি বললে তো হবে না, এটা সত্যি কথা। মেজরিটি তো আলটিমেটলি ওনারাই, কাজে ওনাদেরকে যে পা তুলে চালানো করছে এরকম না, তাদেরকে তেলবাজি করছি সেরকম না। সিস্টেম অনুযায়ী তাদের কথাকে আমরা গুরুত্ব দিচ্ছি, কিন্তু একদম ভুল যদি বলেন, অন্যায় যদি বলেন, তার প্রতিবাদ করা আমাদের সেটা আমার প্রতিবাদ করার রাইট তাকে স্বীকার করতে হবে। এটাই ডেমোক্রেসি। সেই চর্চার মধ্যে দিয়ে আমি মনে করি আমরা এমন এক জায়গায় আসছি, এখন বিতর্ক নিষ্পত্তি করে একটা যৌথ সিদ্ধান্তের ভিত্তিতে আমরা নির্বাচনে যেতে পারি। আর হোপফুল দেশের নির্বাচন হবে। আর একটা কারণ হলো, আমি মনে করি প্রফেসর ইউনূসের ধান্দা নাই আরেকবার ক্ষমতায় থাকা। আপনারা 10টা সমালোচনা করেন, অসুবিধা নেই, আমি নিজেও করি, কিন্তু উনি আবার ক্ষমতায় থাকতে চান এরকম আমি মনে করি না। এই জন্য আমি আশাবাদী আছি। আপনাদের সবাইকে ধন্যবাদ, সব বেশি রেখেছি, বলতে কথা বলেছেন।
মান্না ভাই ধন্যবাদ। তিতুমির ভাই অর্থনীতির তথ্য দিচ্ছিলেন, মান্না ভাই আমাকে রাজনীতির তথ্য দিয়ে সমৃদ্ধ করেছেন। বিশেষত সংস্কার এখন বর্তমানে কোন জায়গায় আছে। এরপর।
পতন হয়ে গেল, পতন।